আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আপনাদেরকে নিয়ে আসলাম সুপার মার্কেটে। আসলে সুপার মার্কেটের কেনাকাটার মজাটাই হলো আলাদা। এখানে ঢোকার ঢুকলে আপনার এ টু জেড সব কিছুই পাওয়া যায়, এভরিথিং সব কিছুই পাওয়া যায়। আপনি ফল কিনবেন, ফ্রুট, বিস্কিট কিনবেন এবং অন্যান্য মুরগি, গোশ, কসমেটিক, এভরিথিং সব কিছুই আপনি কেনাকাটা করতে পারবেন। এই জন্য আসলে মানুষ বেশিরভাগ সুপার মার্কেটে আসে কেনাকাটা করার জন্য। আমরাও আসি। যারা দেশে ছুটিতে যায় ওরা বেশিরভাগ মানুষ সুপার মার্কেট থেকে কেনাকাটা করে, কারণ এখানে আপনার এ টু জেড সব কিছুই পাবেন। আর এখানে দেখা গেল আপনি ডিসকাউন্টও কিছু কিনতে পারবেন। যেমন অন্য এখানে প্রতি সপ্তাহে একটা অফার দেওয়া থাকে, একটা না একটা অফার দেওয়া থাকে, কখনো এটা কখনো ওটা, fifty percent, seventy five percent, twenty five percent. আমরা সবাই চাই একটু অফারে কেনাকাটা করতে, একটু কম দামে কেনাকাটা করতে। তাই বেশিরভাগ মানুষ আসলে সুপার মার্কেটে আসে কেনাকাটা করার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোম্পানির লোকজন এখানে যে প্রোডাক্টগুলো সাজাচ্ছে, কারণ ওরা কোম্পানি জব করে, যে কোম্পানির প্রোডাক্টগুলো সাজাচ্ছে ওরা ওই কোম্পানি জব করে। আমাদের ডিউটিটাও হলো সুপার মার্কেট, কারণ আমাদের কোম্পানির যে হলো প্রোডাক্টগুলো ওরা এইভাবে আমরা মার্কেটে সাজায় রাখি, সম্পূর্ণ প্রাইস দেওয়া থাকে, ওইখান থেকেই আমরা সেল সেল করি। এভাবে প্রত্যেকটা সুপার মার্কেটের নিয়ম কানুন একই রকম। এখানে কাস্টমার কোনো মূলাইতে হয় না, কিছু না। এখানে আসবে একটা কাস্টমার, হ্যাঁ, যে ট্রলি ওটাতে সামান উঠাবে, নিয়ে যাবে, কেশিয়ারের সামনে হিসাব করবে। এই যে দেখতেই পাচ্ছেন ওরা কাস্টমার কেনাকাটা করার জন্য আসছে। এইভাবে আসলে এই দেশের ব্যবসা করাটা আসলে খুব সহজ, কারণ আপনার কোম্পানিগুলো যে আমরা প্রোডাক্টগুলো দিয়ে যায়, কিন্তু ওরা ক্যাশ টাকা দিয়ে প্রোডাক্টগুলো কিনে না। ওইখানে কোম্পানি প্রোডাক্টগুলো দিয়ে যায়, ওরা মার্কেটে আইসা সেল করে, সেল করার পরে কিন্তু কোম্পানির টাকাটা পে করে। কত সুন্দর সিস্টেম, এখানে কোনো চাঁদাবাজি নাই, কোনো কিছু নাই। ভাই এরকম যদি আমাদের দেশে হতো কত ভালো হতো না বলেন? আমাদের কত বেকার যুবক বেকার থেকে বেঁচে যেত। তাই আমাদের দেশে ভাই আমরা চাই যারা অনেক টাকা পয়সাওয়ালা এরকম যেন মার্কেট খোলে, বিভিন্ন বেকার যুবক তাদেরকে যেন চাকরি দেয়, তারা যেন দুই মুঠো দু হ্যাঁ ভাত খাইতে পারে, আমরা সেটাই চাই। আমাদের দেশে কিন্তু অনেক টাকা পয়সাওয়ালা আছে, ব্যাংকে মনে করেন যে কত টাকা আছে সে নিজেও জানে না ভাই। এরকম সৌদি আরবে যেমন যাদের টাকা পয়সা আছে এভাবে মার্কেট খুলে বসে থাকে।
তাই আমরা চাই আমাদের দেশটাও এমন হোক, আমরা যেন ভালো থাকতে পারি, বাইরের দেশের সাথে তাল মিলায় চলতে পারি, আমরা সবাই এটাই চাই। তো বন্ধুরা, অনেক সময় হয়ে গেছে, আর আপনাদের পাশে থাকতে পারলাম না। ইনশাল্লাহ অন্য আরেক দিন অন্য আরেক জায়গায় আপনাদের সামনে চলে আসব। আপনাদের সামনে যদি আমার ভিডিওটা যায়, অবশ্যই একটা শেয়ার, একটা ফলো, পরবর্তীতে অন্য ভিডিও ছাড়া যেন আপনারা দেখতে পান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।